আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব এর পৃষ্ঠা 11-র দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 11 পৃষ্ঠার দলগত কাজ। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়? দলে বসে একটি তালিকা তৈরি করো এবং সেটা উপস্থাপন করো। কাজের উদ্দেশ্য: এই কার্যক্রমের মাধ্যমে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি ব্যবসায়ের উপর কীভাবে প্রভাব ফেলছে এবং ভবিষ্যতে আরও কী কী পরিবর্তন আসতে পারে তা বোঝার চেষ্টা করব। কাজের পদ্ধতি: শ্রেণী শিক্ষার্থীর একাধিক দলে ভাগ হয়ে আলোচনা করলো এবং ভবিষ্যতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায়ের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে তা একটি তালিকা তৈরি করলো। এরপর প্রতিটি দল তাদের পর্যবেক্ষণ উপস্থাপন করলো। আমরা এখন দেখব তালিকাটা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যৎ পরিবর্তনের সম্ভাব্য তালিকা। ১. কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও স্বয়ংক্রিয় প্রযুক্তি। বিভিন্ন ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে এআই ব্যবহারের পরিমাণ বৃদ্ধি পাবে। স্বয়ংক্রিয় চ্যাটবট যেমন চ্যাটজিপিটি হতে পারে ও ভার্চুয়াল সহকারী ব্যবহার আরও ব্যাপক হবে। ২. ই-কমার্স ও ডিজিটাল পেমেন্ট। অনলাইন কেনাকাটা আরও জনপ্রিয় হবে এবং ক্যাশলেস লেনদেন বৃদ্ধি পাবে। ক্রিপ্টোকারেন্সি ও ব্লকচেইন প্রযুক্তির ব্যবহার বাড়তে পারে। ৩. ক্লাউড কম্পিউটিং ও ডেটা সিকিউরিটি। ব্যবসায়িক তথ্য সংরক্ষণের জন্য ক্লাউড স্টোরেজের উপর নির্ভরশীলতা বাড়বে। সাইবার নিরাপত্তার গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। ৪. রিমোট ও হাইব্রিড ওয়ার্ক। অফিসের পরিবর্তে বাসা থেকে কাজ করার সুযোগ বাড়বে। ভার্চুয়াল মিটিং ও কোলাবোরেশনের জন্য উন্নত সফটওয়্যার তৈরি হবে। ৫. ইন্টারনেট অফ থিংস IoT O smart device. স্বয়ংক্রিয় ও স্মার্ট ডিভাইস ব্যবসায় ব্যবহারের হার বৃদ্ধি পাবে। উৎপাদন খাতে আইওটি ডিভাইসের ব্যবহারের মাধ্যমে স্বয়ংক্রিয় নজরদারি ও নিয়ন্ত্রণ আরও সহজ হবে। ৬. ডিজিটাল মার্কেটিং ও কাস্টমার অ্যানালিটিক্স। ব্যক্তিগতভাবে বিজ্ঞাপনের জন্য উন্নত অ্যালগোরিদম ব্যবহার বাড়বে। গ্রাহকের আচরণ বিশ্লেষণ করে আরও কার্যকর বিপণন কৌশল তৈরি হবে। ৭. ভার্চুয়াল রিয়েলিটি ভিআর ও augmented reality AR. Online shopping, শিক্ষা ও প্রশিক্ষণে ভিআর ও এআর প্রযুক্তির ব্যবহার বাড়বে। ভার্চুয়াল ট্যুর ও 3D পণ্য প্রদর্শনের মাধ্যমে গ্রাহকের অভিজ্ঞতা উন্নত হবে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে ব্যবসা খাতে দ্রুত পরিবর্তন আসছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা, digital payment, cloud computing, remote working, IoT এবং ভার্চুয়াল রিয়েলিটি ব্যবসায়ের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উচিত এসব পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে নতুন নতুন প্রযুক্তি গ্রহণ করা। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১৪ পৃষ্ঠার এই দলগত কাজের সমাধানটা করে দেব। এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের ১১ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।